SN2 বিক্রিয়া বা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, আমরা এখন তার মেকানিজম আলোচনা করব। প্রথমত এটা কেন প্রতিস্থাপন লক্ষ্য করো, কারণ এই যে অ্যালকাইল হ্যালাইড, তার একটা ক্লোরিন গ্রুপ দেখতে পাচ্ছ, এই ক্লোরিন গ্রুপটা এখানে হাইড্রক্সিল দ্বারা সাবস্টিটিউটেড বা প্রতিস্থাপিত হয়েছে। তার মানে এখানকার হাইড্রক্সিল আসে, এসে এই ক্লোরিনকে লাথি দিয়ে উঠিয়ে দেয়, ক্লোরিনটা বের হয়ে চলে যায়, তার এখানে হাইড্রক্সিলটা বসে যায়। সোজা কথা, তুমি গেলে চেয়ার থেকে লাথি দিয়ে তোমার একটা ফ্রেন্ডকে উঠালা, উঠে তার জায়গায় নিচে বসে গেলা, তার মানে তুমি ওই ফ্রেন্ডটার জায়গাকে প্রতিস্থাপিত করলা, তার মানে হাইড্রক্সিলটা এই ক্লোরিনকে প্রতিস্থাপিত করলো। তো এটাই হচ্ছে মোরললেস প্রতিস্থাপন বিক্রিয়া। এটা কিভাবে ঘটে এখন লক্ষ্য করো। হাইড্রক্সিল অর্থাৎ এই KOH এর যে OH মাইনাস, হাইড্রক্সিলটা এসে এই কার্বনে অ্যাটাক করবে, কারণ কার্বন আর ক্লোরিনের মধ্যে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি থাকায় এটা একটু নেগেটিভলি চার্জ হয়, কারণ ইলেকট্রনটা ওর দিকে সরে যায়, কার্বনটা একটু পজিটিভলি চার্জ থাকে, তাই মাইনাস চার্জটা এই পজিটিভলি চার্জ কার্বনের দিকে অ্যাটাক করে। এবং এই দুটো ঘটনা প্রায় একই সাথে হয়, ক্লোরিন ইলেকট্রনটা এদিকে টান দেয়, হাইড্রক্সিলটা এদিকে যায়, দুটো ঘটনা সাইমালটেনিয়াসলি একসাথে হয়। হলে আলটিমেটলি কি হয় বোঝো, কার্বন আর ক্লোরিন, মানে পুরো ব্যাপারটা বোঝো, কার্বনের ক্লোরিনের সাথে ভালোবাসা ছিল, হঠাৎ করে নতুন হাইড্রক্সিল এসে কার্বনের সাথে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করার চেষ্টা করলো। তো প্রত্যেকেরই তো ভালোবাসা করার একটা লিমিটেড ক্যাপাসিটি বা সামর্থ্য থাকে। তো কার্বনের সাথে যখন হাইড্রক্সিলের নতুন ভালোবাসাটা সৃষ্টি হচ্ছে, তখন অবভিয়াসলি তার আগের গার্লফ্রেন্ড ক্লোরিনের সাথে তার ভালোবাসাটা কিছুটা কমে যাবে। তাহলে একটু লক্ষ্য করে দেখো, আমরা বাকি জিনিসগুলো অপরিবর্তিত আছে, এই কার্বন আর ক্লোরিনের আগের যে ভালোবাসা সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কমে যাওয়ায় আমরা এখানে ডট ডট লাইন দিয়ে সেটাকে দেখাচ্ছি। আর কার্বন আর হাইড্রক্সিলের নতুন ভালোবাসা সৃষ্টি হচ্ছে, এটাকে আমরা একটা নতুন ডট ডট লাইন দিয়ে তৈরি হচ্ছে। তাহলে এটা হচ্ছে নতুন যে রিলেশনশিপটা সৃষ্টি হচ্ছে, আর এই ক্লোরিনটার সাথে আগের রিলেশনশিপটা ভেঙে যাচ্ছে। এই অবস্থাটাকে বলা হয়ে থাকে নর্মালি ফেসবুকে আমরা বলি it's complicated state, আর আমরা Chemistry তে বলি এটা ট্রানজিশন স্টেট বা অবস্থান্তর অবস্থা। তো আলটিমেটলি কি হবে বুঝতেই পারো, আগের গার্লফ্রেন্ড যখন বুঝে ফেলবে তাকে আর দাম দেওয়া হচ্ছে না, আলটিমেটলি সে সব ইলেকট্রন নিয়ে বের হয়ে চলে যাবে, অর্থাৎ সে সম্পূর্ণরূপে কার্বনকে ছেড়ে ক্লোরিন চলে যাবে। আর তখন দেখবে ক্লোরিন তার সমগ্র এনার্জিটাই হাইড্রক্সিলের পিছনে দেওয়া শুরু করবে, অর্থাৎ এই বন্ডটা ফাইনালি ক্রিয়েট হয়ে যাবে। তাহলে দেখো কার্বন আর হাইড্রক্সিলের মধ্যে নতুন বন্ড অর্থাৎ নতুন রিলেশনশিপটা ক্রিয়েট হয়ে গেল, বাকি জিনিসপত্রগুলো ঠিক আগের মতন থাকলো, মাঝখান দিয়ে শুধুমাত্র ক্লোরিনটা বের হয়ে চলে গেল। তার মানে পুরো বিক্রিয়াটায় হাইড্রক্সিল এসে ধাক্কা দিয়ে ক্লোরিনটাকে সরিয়ে দিয়ে ঠিক তার জায়গাটাতে বসে গেল। তাহলে এটাই হচ্ছে SN2 বিক্রিয়া। এটাকে 2 বলা হয় কারণ কি? কারণ দেখো এই সমগ্র বিক্রিয়াটা এক স্টেপে মাত্র এক ধাপে ঘটে যায়, এবং ওই ধাপে অ্যালকাইল হ্যালাইড এবং এই ক্ষার দুইজন একই সাথে ধাক্কাধাক্কি করে, দুইজন না থাকলে এই ধাক্কাটা সম্ভব না। এই পুরো জিনিসটাই ডিপেন্ড করে হাইড্রক্সিল অ্যালকাইল হ্যালাইডকে ধাক্কা দিবে তার উপর।
তাই দুটো জিনিস এখানে একই সাথে সমানভাবে গুরুত্বপূর্ণ। তাই এই সমগ্র বিক্রিয়ার গতি এই দুটো জিনিসের ঘনমাত্রার উপরই নির্ভর করে। যেহেতু দুটো জিনিসের ঘনমাত্রার উপর ডিপেন্ড করে, তাই একে আমরা বলে থাকি SN2, কারণ এর বিক্রিয়ার হার অ্যালকাইল হ্যালাইড এবং ক্ষার দুজনের ঘনমাত্রার উপরই ডিপেন্ড করে। এখন লক্ষ্য করে দেখো, এই যে ধাক্কাটা মারে, এখানে CH3 group আছে। যদি এখানে আরেকটা এক্সট্রা CH3 group থাকতো, ধাক্কা মারাটা কষ্ট হতো, কারণ কি অনেক বেশি বাধা থাকতো। যদি এখানে আরেকটা CH3 group থাকতো, তখন বাধার পরিমাণ আরও বেশি থাকতো। এই বাধাকে আমরা বলে থাকি Chemistry র ভাষায় স্টেরিক বাধা, অর্থাৎ একটা বড় গ্রুপ থাকলে সেখানে ধাক্কা মারাটা কষ্ট, অর্থাৎ সেখানে বিক্রিয়া ঘটানো কষ্ট। তাহলে বিক্রিয়া ঘটানো সহজ কোথায়? যেখানে এখানে কোনো গ্রুপ থাকবে না। অর্থাৎ কোথাও যদি CH3Cl থাকে, বিক্রিয়া ঘটানো সবচেয়ে সোজা, কারণ তিনটাই হচ্ছে হাইড্রোজেন। তারপরে বিক্রিয়া ঘটানো সোজা হচ্ছে CH3CH2Cl, অর্থাৎ 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের জন্য, তারপরে 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড, তারপরে হবে 3 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইডের জন্য। কারণ কি, 3 ডিগ্রির ক্ষেত্রে এখানে তিনটা গ্রুপ থাকবে, তিনটা বড় বড় গ্রুপ এই জায়গাটাকে প্রোটেক্ট করে রাখছে। তার মানে নতুন হাইড্রোক্সিলটা এখানে এসে ধাক্কা মারার সুযোগ কম পাবে। তাই 3 ডিগ্রিতে বাধা অনেক বেশি থাকায় 3 ডিগ্রির সক্রিয়তা সবচেয়ে কম, আর 1 ডিগ্রি এবং মিথাইলের ক্ষেত্রে বাধা থাকেই না, তাই এদের সক্রিয়তা অনেক বেশি। তাই SN2 বিক্রিয়ায় অ্যালকাইল হ্যালাইডের সক্রিয়তার ক্রম হচ্ছে 1 2 3 ডিগ্রি।